আসসালামু আলাইকুম। দিন যতই যাচ্ছে বিএনপি তার রাজনৈতিক জনপ্রিয়তা হারাইতেছে। গতকালকে তিনটা ঘটনা ঘটাইছে, একদিনে তিনটা ঘটনা ঘটাইছে বিএনপির নেতাকর্মীরা। তাদের বিরুদ্ধে এরকমের অভিযোগ আসছে। প্রথমে বরগুনায় এক বিএনপি নেতার ছেলের হাতে একজন মুক্তিযোদ্ধা কমান্ডার অপমানিত হয়েছে, তার চশমা ছুঁড়ে ফেলা দেওয়া হয়েছে, তাকে চড় থাপ্পড় মারা হয়েছে এবং তিনি দাবি করছেন যে তিনি নাকি মুক্তিযোদ্ধা না। তো তিনি যদি মুক্তিযোদ্ধা না হয় তিনি সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে আপনি অভিযোগ করতে পারেন, কিন্তু কাউকে অপমান করা, একজন বাবা সমতুল্য ব্যক্তিকে চড় থাপ্পড় মারা, এটা কোনোভাবেই মানে মানানসই না। এটা চরম ন্যাক্কারজনক ঘটনার পরিচয় দিয়েছে। এর দায় বিএনপির উপর বর্তায়, যেহেতু বিএনপির নেতাকর্মী তিনি বা বিএনপির নেতার ছেলে তিনি। ঘটনা নাম্বার দুই, একজন ছাত্রলীগ নেতা, তিনি বর্তমানে ছাত্রলীগ করেন না, সাবেক ছাত্রলীগ নেতা, তার একটা পা নাই, এরকমের একটা নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে এবং জানা গেছে যে তিন দিন আগে না তো তিন মাস আগে সম্ভবত ওই ছেলেটা একটা মেয়ে সন্তানের বাবা হন। তো এরকমের একটা ছেলে যার একটা পা নাই, তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, অভিযোগ আসছে বিএনপির বিরুদ্ধে। আর লাস্ট যে ঘটনাটা সবথেকে চাঞ্চল্যকর ঘটনা হলো, হিরো আলমের উপর অত্যাচার করা হয়েছে, হিরো আলমের হিরো আলমকে মারধর করা হয়েছে বিএনপি নেতা, এবং তিনি সংবাদ সম্মেলন করে জানিয়েছেন যে বিএনপি ক্ষমতায় আসতে পারে নাই, ক্ষমতায় আসতে পারে না এখন পর্যন্ত, তার আগেই তারা মানুষকে ধরে মারতেছে, তো এরা ক্ষমতায় আসলে কি করবেন বুঝলেন। এবং সে জায়গায় যেসব মানুষ কমেন্ট করেছে সেগুলো একেবারে ভয়াবহ পর্যায়ে, এবং বিএনপির যে জনপ্রিয়তা কমতেছে সে কমেন্টগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। প্রায় তিন থেকে চার হাজার কমেন্ট আমি পড়লাম, প্রায় নাইনটি পার্সেন্ট কমেন্ট হিরো আলমের পক্ষে। হিরো আলমকে আপনার একজন গায়ক হিসেবে ভালো না লাগতে পারে, হিরো আলমকে আপনার চেহারায় আপনার নায়ক হিসেবে ভালো না লাগতে পারে, হিরো আলমের ভাষা আপনার কাছে ভালো না লাগতে পারে, কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না, এই হিরো আলমই একদিন এই সরকারের যে নির্বাচন, প্রশাসনের নির্বাচন গেছে, সেই নির্বাচনে তিনি একমাত্র প্রার্থী হয়ে দাবি করছিলেন যে আমার টাকা ফেরত দেওয়া হোক, আমার টাকা দাখিলের যে টাকা সেই টাকা ফেরত দেওয়া হোক, কারণ এটা কোনো নির্বাচন হয় নাই। তো জাস্ট আপনি চিন্তা করেন। এবং শুধু তাই নয়, তিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তিনি আরাফাত তার আরাফাতের সাথে তিনি নির্বাচন করে এবং আরাফাত যে ভোট ডাকাতি করছে সেটার তিনি প্রতিবাদ করছেন, এবং একজন স্রোতের বিপরীতে চলা একজন ব্যক্তি হিরো আলম। হিরো আলম আদর্শের কাছে একজন অবশ্যই হিরো, কিন্তু তার চেহারা ভালো না থাকতে পারে, তার গলার কণ্ঠ ভালো না থাকতে পারে, তার গান আপনার পছন্দ না হইতে পারে, কিন্তু দেশের একজন নাগরিককে আপনি আওয়ামী লীগ হন, আপনি বিএনপি হন, যে কোনো রাজনৈতিক দলের নেতা হন, আপনি হিরো আলম কেন, একজন ভিক্ষুককে একটা চড় থাপ্পড় মারার অধিকার আপনি রাখেন না। সেই অধিকারই ফিরিয়ে দেবে বোধহয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা এখন রাজনৈতিক দল গঠনের চেষ্টা করতেছে এবং তারা সেটায় সফল ভূমিকা পালন করতেছে। তো আপনি বোঝেন বিএনপির জন্য সামনে ক্ষমতায় আসাটা আসাটা কতটা চ্যালেঞ্জিং হবে। ইতিমধ্যে তারেক রহমান তার জায়গা থেকে বারবার তিনি সতর্ক করতেছেন নেতাকর্মীদেরকে, কিন্তু যেহেতু একটি রাজনৈতিক বড় দল সেহেতু এরকমের দু একটা ঘটনা ঘটতে পারে, কিন্তু বারবার একই দিনে তিনটা ঘটনা ঘটে কিভাবে, বা তিনি কেন সতর্ক করা সত্ত্বেও কেন বিএনপি নেতাকর্মীদেরকে তিনি মানাইতে পারতেছেন না? ক্ষমতায় না থাকা অবস্থায় যদি মানাইতে না পারেন তাহলে ক্ষমতায় গেলে কি হবে আপনি বুঝেন? মানে এরকমের অভিযোগ কিন্তু হিরো আলম করছে। তো আপনি এটাকে কিভাবে দেখেন বলেন? আপনারা কমেন্টে জানান যে বিএনপি এই মুহূর্তে কি করতে পারে, তারা কেন আসলে এই অপ্রীতিকর ঘটনাগুলো এড়িয়ে চলতে পারতেছে না। আমি জানি যে দীর্ঘ পনেরো ষোলো বছর তারা নির্যাতনের শিকার হয়েছে। কই হিরো আলম তো কাউকে, কোনো নেতাকে নির্যাতন করে নাই। হিরো আলমকে কেন আপনার আঘাত করতে হবে? হিরো আলমকে কেন মারধর করতে হবে? হিরো আলম একজন ভাইটাল ব্যক্তি এবং ভাইটাল ব্যক্তি, তিনি একজন সবার একটা পরিচিত মুখ বাংলাদেশের ভিতরে। তিনি বিভিন্ন সময় অন্যায়ের প্রতিবাদ করছেন, বিভিন্ন সময় মানুষের কাছে ত্রাণ বিতরণ করছেন। তো তাকে আপনি কেন গায়ে হাত দিলেন, বা তাকে গায়ে হাত দেওয়ার অধিকার আপনার আছে? কেন বিএনপি বারবার এই ভুলগুলো করে যাচ্ছে? বিএনপি তৃণমূলের নেতাকর্মীদের সাথে তারেক রহমানের একটা সখ্যতা আছে, তিনি কি বোঝেন না? বা তৃণমূলের নেতাকর্মীরা কি তার আদেশ কেন পালন করতেছে না? দেখি এর বিপরীতে কি ব্যবস্থা নেন। ভালো ভালো বড় বড় নেতাকর্মীরা তারা তাদেরকে শোকজ করা হইতেছে, আর সে জায়গায় আপনারা তৃণমূলের পর্যায়ে একজন মানুষকে ধরে মারতেছেন। মানে বোঝা ভাবেন আপনি যে কোন পর্যায়ে চলে গেছে। এবং এগুলো সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভূমিকা পালন করতেছে। একটা সময় বিএনপির জনপ্রিয়তা আস্তে আস্তে এখনই কমতেছে, এখনই বিভিন্ন প্রশ্ন উঠতেছে আপনাদের বিভিন্ন কার্যক্রম, ঘাট দখল, চাঁদা বাণিজ্য, পরিবহন বাণিজ্য সহ একটা অফিস পাহারা দেওয়া, গাড়ি বের করে নিয়ে আসা সেই সালাম গ্রুপের বিভিন্ন অভিযোগ ইতিমধ্যে আপনাদের বিরুদ্ধে আছে। আপনাদের নেতৃত্বে স্বাধীনতা আসে না, আপনাদের অংশগ্রহণ আছে, কিন্তু আপনাদের নেতৃত্বে আওয়ামী লীগের পতন ঘটে নাই। আপনাদের অংশগ্রহণ আছে, কিন্তু সেইটা ধরে রাখতে হইবে। এবং আপনাদের যে রাজনৈতিক আদর্শ, আপনাদের যে রাজনৈতিকভাবে তৃণমূল পর্যায়ে কীভাবে জনপ্রিয়তা ফিরে আনা যায় সে ব্যাপারে কাজ করতে হবে। কিন্তু সেগুলো না করে আপনারা বিশৃঙ্খলা ঘটাইতেছেন, একের পর এক বিতর্কিত ঘটনার জন্ম দিতেছেন। হিরো আলমকে হিরো আলমের উপর যে অত্যাচার নির্যাতন নিপীড়ন হয়েছে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আসসালামু আলাইকুম।